Hello everyone, good morning. দেখতেই পাচ্ছ আজকে একদম মনে হচ্ছে না বিন্দাস নিচে বাবানকে ছেড়ে দিয়েছি, বলছি যা পুরো ঘুরে বেড়া। তোমাদের একটা জিনিস বলি, বাবানের মুখে ভাত তো হয়েছে, এবার মামা ভাত হতে হবে, তাই একটা ছোট্ট আয়োজন করেছি। আর এটা হচ্ছে তারই লিস্ট। আর এখানে আজকে আমি বাবানের জন্য বানিয়েছি কুমড়োর পিউরি, যেটা তো মোটেও খেতে চাইছে না। ও কি ওর বাবাই প্রথমে বলছে কুমড়ো কি কেউ খায়, ইস তাহলে কি বলবো বলো। আর তারপর আমি হয়ে গেছি স্নান ধান করে ঝটপট রেডি, এই শাড়িটা পরবো। আর এই যে আমরা রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে মন্দিরে। বাবানকে নিয়ে প্রথমবার আমরা আমাইপাড়ার মায়ের কাছে পুজো দিতে যাবো। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি কিছু মিষ্টি, আর ফুল ফল তো নেওয়াই আছে, তাই নিয়ে ধুয়ে চলে এসেছি আমরা মন্দিরে। দেখো, আর বাবান বাইরে বেরোলে না এত শান্ত ছেলে যে কি বলবো তোমাদেরকে। আর পুজো টুজো দিয়ে বাড়ি এসে সন্ধ্যাবেলায় মাকে নিয়ে বেরিয়েছিলাম একটু পুজোর মার্কেটিং করতে। প্রত্যেক বছর মা আমাদের হাতে টাকা দিয়ে দেয়, আমি বললাম না চলো, বাবা যাওয়ার পর না মা খুব একটা মার্কেটিংয়ে বেরোয় না, তাই আমরা নিয়েই বেরোলাম। আর বাকিটা পরের ব্লগে।